আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কোনো রান্নাবান্নার ব্লগ না, আজকে আপনারা পেয়ে যাবেন একদম হাতের কাছে ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিসপত্র। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আমি আপনাদের জন্য নিয়ে আসছি। যারা ঘর সাজাতে পছন্দ করেন বা বারান্দায় সাজাতে পছন্দ করেন তাদের জন্য তো একদম পারফেক্ট একটা জায়গা। তো এত সুন্দর সুন্দর জিনিস দেখতে আমিও চলে গেলাম। তো ঘুম থেকে উঠে সকালবেলা নাস্তা করে নিলাম। তো নাস্তা আমি আজকে ঘুম থেকে উঠে দেখি মা নাস্তা বানিয়ে ফেলছে। তো আজকে পরোটা, ডিম ভাজি আর হচ্ছে বাঁধাকপি ভাজি। তো নাস্তা তো করে নিলাম। নাস্তা করার পরে হচ্ছে নিজস্ব কিছু কাজ থাকে, ওগুলো করলাম। আজকে বাসার কোনো কাজে হাত দেইনি, আজকে মাই সব কিছু করে ফেলেছে। তারপর দুপুরবেলা রান্নাবান্না করেছে। তো যখন রান্না হয়ে গিয়েছে আমি খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকে দুপুরবেলা চিকেন বিরিয়ানি করেছিল, তো খেয়ে নিলাম। তারপর হচ্ছে তিনটার সময় বের হয়ে গেলাম। তো বের হয়ে বাসা থেকে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে তো চলে গেলাম। তারপরে এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস আমার তো দেখে ভীষণ পছন্দ হয়েছে, আর ইচ্ছে করছিল আমি সব কিছু কিনে নিয়ে আসি, কিন্তু সব কিছু তো কেনা সম্ভব না, তাই সব কিছু দেখে আসলাম। পরবর্তী সময়ে গিয়ে কিনে নিয়ে আসব। তো আপনারা যদি মাটির জিনিসপত্র কেউ চান, যে মাটির রান্নাবান্নার জিনিস, খাওয়া দাওয়ার জিনিস, প্লেট, তারপরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বাটি, টব, তারপরে মানে অনেক কিছু, মাটির কলস, এমন কিছু নাই যেখানে না আছে। তো একদম আপনার পছন্দ মতো, আর এত পরিমাণ ডিজাইনফুল মাটির জিনিসপত্র যে দেখলেই ইচ্ছে করে যে কিনে নিই। এছাড়াও তো আরও অনেক কিছু আছে, বেতের জিনিসগুলো দেখলে তো কি বলবো, মানে সবগুলো ইচ্ছে করে আমি নিয়ে আসি। এখানে প্রতিটা জিনিসই অনেক সুন্দর, যা দেখি তাই কিনতে ইচ্ছে করছে। তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা চাইলে একদম ঘরের পরিপাটি করে রাখতে পারেন এত সুন্দর সুন্দর জিনিস।
আর গাছের তো অভাব নেই, অনেক ধরনের গাছ আছে এখানে, ফলের গাছ, ফুলের গাছ, মানে ভরপুর। তো আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম পুরোটাই, এত সুন্দর লাগছিল আর এত নতুন নতুন কিছু জিনিস দেখা গিয়েছে যে পছন্দ না হয়ে থাকারই কথা না। আর এখন তো সবাই মাটির জিনিস ভীষণ পছন্দ করে, তো মাটির জিনিস ভরপুর, এত সুন্দর সুন্দর। আর একদম রাস্তার পাশে, খুব রিজনেবল প্রাইস, আপনি এখানে দামাদামি করে নিতে হবে। তারা অনেক দাম চাবে, কিন্তু আপনাকে এখানে দামাদামি করে নিতে হবে। এখানে হচ্ছে গিয়ে দুইশো টাকা থেকে সব কিছু শুরু, মানে দুইশো টাকা থেকে এখানে হাজার হাজার টাকার জিনিসপত্র আছে। তো চাইলেই আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু নিয়ে নিতে পারেন। আর আমি যখন গিয়েছি তখন দেখলাম যে অনেক মানুষ কেনাকাটা করছিল। আমি আসলে এত মানুষের ভিড়ে ভিডিও করতে পারছিলাম না। তারপরও হচ্ছে যখন মানুষ না থাকে তখন হচ্ছে গিয়ে আমি একটু একটু করে ভিডিও করছিলাম। তো পুরোপুরি দোকানের সবগুলোর ভিডিও নিতে পারি না। এখানে আরও অনেক দোকান আছে, আপনারা দেখে শুনে কিনতে পারেন। পুরোটা এরিয়া জুড়েই শুধু গাছপালা আর এত সুন্দর সুন্দর জিনিসপত্রে ভরপুর। তো এটা হচ্ছে যারা মিরপুরবাসী তাদের জন্য খুবই সুবিধা, কারণ মিরপুরের মাঝে এত সুন্দর একটা এত সুন্দর কতগুলো দোকান আছে। আগে তো মাটির জিনিসপত্রের জন্য সবাই দোয়েল চত্বর যেতে হতো, কারণ ওখানেই একমাত্র সব কিছু পাওয়া যেত। কিন্তু এখন মিরপুরে যারা থাকে মিরপুরবাসীর জন্য খুবই সুন্দর একটা জায়গা, যে খুব কষ্ট করে আর দোয়েল চত্বর যেতে হবে না, দোয়েল চত্বরের সব কিছু এখন পেয়ে যাবেন হাতের কাছে। আর তাও মিরপুরবাসীদের জন্য তো এটা অনেক বড় একটা পাওয়া। আর মিরপুরে এখন এত কিছু হচ্ছে, মানে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে অনেক কিছু এখানে আছে। তো এটা হচ্ছে গিয়ে মিরপুর দুই নাম্বার হার্ট ফাউন্ডেশনের অপর পাশে, আর এটা একদম মেন রোডের সাথেই।
আপনি হার্ট ফাউন্ডেশনের অপর পাশে, এটা একদম দেখাই যায় রোডের পাশে। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন আপনাদের পছন্দের জিনিসপত্র নেওয়ার জন্যে। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের ডেলি ব্লগটি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর আপনাদের পছন্দের পছন্দের জিনিসও আছে। তো চাইলে আপনারা এখান থেকে এসে আপনাদের ভালো লাগার পছন্দের সবগুলো জিনিসপত্র নিয়ে যেতে পারবেন আর খুব রিজনেবল প্রাইসেই পাবেন। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের ডেইলি ব্লগটি।
তারপর ঘোরাফেরা করে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি মা তালের পিঠা বানিয়েছে, মানে তাল নিয়ে এসেছিল তিনটা, সেই তালগুলো নিচ্ছিল। আমি আবার একটু ভিডিও করে নিলাম, পুরোপুরি করতে পারিনি। তারপর মা অনেকগুলো তালের পিঠা বানালো, তো তালের পিঠা খেয়ে নিলাম। তারপর আমার ভীষণ ইচ্ছে করলো একটু চিকেন ফ্রাই খেতে, তো চিকেন ফ্রাইগুলো বাসায় বানিয়ে নিলাম। আমি একটু সব মশলা মাখিয়ে খুব সুন্দর করে বানিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম সস আর হচ্ছে গিয়ে একটু শসা কেটে নিলাম। তো খুব মজা করে খেয়ে নিলাম চিকেন ফ্রাই। তারপরে অনেকগুলো তালের পিঠা বানিয়েছে, আর তালের পিঠাও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে তো পেট ভরাই ছিল, কারণ এত খাবার খাওয়ার পরে আর খেতে ইচ্ছে করছিল না। তারপর রাতের বেলা তো সবাই খেয়ে ফেলছে, আমি যেহেতু অনেক খাবার খেয়েছি তাই পরবর্তী সময়ে রাতে আমাকে একাই খেতে হয়েছে। তো রাতের বেলা যে দুপুরবেলা চিকেন বিরিয়ানি করেছিল সেই বিরিয়ানিটাই খেয়ে নিলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।